আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের মাঝে পরিসংখ্যান খুবই আসে চব্বিশ সালে এবং ছাব্বিশ সালে যারা পরীক্ষা দিবা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, আর প্রত্যেক ক্লাসের জন্য গুরুত্বপূর্ণ, এসএসসি পরীক্ষার জন্য যারা গুরুত্বপূর্ণ আমার এই ক্লাসটা দেখবা ইনশাল্লাহ তোমরা পরীক্ষা দিয়ে পারবা। আমি অঙ্ক বোর্ডের করাবো ইনশাল্লাহ, কিন্তু পরীক্ষা কমন একশো পার্সেন্ট কমন আসবে। কিভাবে কমন আসবে? সিস্টেম কিন্তু কমন আসে, মধ্যক, প্রচুরক, গড়, পরে গাণিতিক গড় আছে, সংগীত পদ্ধতি গড় আছে, এগুলি আমি খুব আস্তে আস্তে সমাধান দিব ইনশাল্লাহ। প্রত্যেকটা ক্লাস দেখে নিবা ইনশাল্লাহ পারবা। আজকে চলো আমরা বোর্ডে করাই। এই আজকে আমি একটা প্রশ্ন সমাধান করব, এই যে মধ্যক নির্ণয় করো। এই যে কি আছে, শ্রেণী বিন্যস্তের ক্ষেত্রে মধ্যক নির্ণয় করো। আর শ্রেণী বিন্যস্তের ক্ষেত্রে মধ্যক নির্ণয় করতে গেলে আমার একটা সূত্র অবশ্যই আমরা জানি, সেই সূত্র প্রয়োগ করব। আর শ্রেণী বিন্যস্ত ছাড়া উইদাউট দুইটা সূত্র আছে, জোড় আর বেজোড়, সেক্ষেত্রে আমার প্রয়োজন নাই। এখানে আমার শ্রেণী শ্রেণীবিন্যস্ত, শ্রেণীবিন্যস্ত ভাবে কিভাবে বোঝা যাচ্ছে, সে একষট্টি থেকে পঁয়ষট্টি, ছিয়াত্তর থেকে সত্তর, এটা কি শ্রেণীবিন্যস্ত। যেহেতু আমার শ্রেণীবিন্যস্ত, তাহলে আমরা শ্রেণীবিন্যস্ত সূত্রটা লিখবো। শ্রেণীবিন্যস্ত সূত্রটা লিখবো, ঠিক আছে। শ্রেণীবিন্যস্ত সূত্রটা লিখতে গেলে আমাকে প্রথমে কয়টা গড় লাগবে আমার জানতে হবে। অবশ্যই আমার তিনটা গড় লাগবে। এই যে প্রাপ্ত নম্বর গণসংখ্যা, ক্রমজিত গণসংখ্যা, কিসের জন্য? সেজন্য আমরা আসছি সূত্রটা লিখলে আমরা বুঝতে পারি। আমরা সূত্রটা যদি এখানে লিখি, মোটামুটি লিখি যে মধ্যক সূত্রটি কি হতে পারে, L plus N by two minus F C into H by F H by F M. তাহলে আমার কি বলতেছে, এন এর মান লাগতেছে, এই যে এফ সি এর মান লাগতেছে। তো এগুলো কিসের মান, এটা আমি একটু আলোচনা করব ডিটেলস। আগে আমি ক্রমজিত সংখ্যাটা লিখে নিই। ক্রমজিত সংখ্যাটা কিভাবে লিখতে হয়, প্রথম যে গণসংখ্যা আছে সেটা আমি ঠিক রাখবো, ঠিক আছে, চার, চারের সাথে সাত যোগ করলে কত আসে, এগারো, এগারো, এগারো আর নয় যোগ করলে কত আসে? যদি তোমরা না পারো ক্যালকুলেটর দরকার নাই, তোমরা এমনিতে হিসাব করে পারবো ইনশাল্লাহ। মনে করো এখানে দশ আর এখানে তাহলে এক, তাহলে কত আসে দশ, দশ দশে বিশ, তাহলে আমরা এইভাবে লিখতে পারি বিশ, কীভাবে দেওয়া যায়। এখানে এসে দশ, এখানে এসে বারো, তাহলে কত, সরি এখানে এসে বিশ, এখানে এসে বারো, তাহলে আসে কত দশ, বিশ, তিরিশ, তিরিশে কত আসে বত্রিশ, বত্রিশের সাথে আট যোগ করলে কত আসে চল্লিশ, এই যে এখানে দুই দালাও তাহলে তিরিশ, চল্লিশ, চল্লিশ, চল্লিশ আর সাত যোগ করলে সাতচল্লিশ, সাতচল্লিশ আর তিন যোগ করলে পঞ্চাশ, পঞ্চাশ। তাহলে আমি বোঝা গেছে কিভাবে করলাম, প্রথম রাশিটা ঠিক রাখা পরেরটা কি করলাম, এই যে যোগ করে দিলাম, এই যে চারের সাথে সাত যোগ করছি, এগারোর সাথে নয় যোগ করলাম, বিশের সাথে বারো যোগ করলাম, এই যে বা বত্রিশ সাথে আট যোগ করলাম, চল্লিশ থেকে চল্লিশের সাথে আমি সাত যোগ করলাম, সাতচল্লিশের সাথে তিন যোগ করলাম, এগুলো আমার কত পঞ্চাশ। তাহলে আমরা এন লিখতে পারি কি, গণসংখ্যা লিখলে মোট আসবো কি এন, এন এই মোট টোটাল হিসাব করলে আসবো কত পঞ্চাশ।
তোমরা হিসাব করে দেখতে পারো। এখন আমরা এই সূত্র প্রয়োগ করে আমরা কি করতে হবে, সমাধান করতে হবে। তাহলে আমরা একটু সুবিধার জন্য আমরা একটু গড়টা কেটে দিই, মধ্যক সমাধান করি। মধ্যকের সূত্রটা লিখি, লিখতে পারি L plus N by two minus F C into H by F M. তাহলে আমি এখানে লিখি, এখানে মান আমার দরকার, এল সমান এল এর মান বা করবো আমরা, আর কি লাগবো, এন এর মান লাগবো, দেন এফ সির মান লাগবো, এইচ এর মান লাগবো, পরে এফ এর মান লাগবো। এইভাবে আমি সাজাই নিব, এফ এম এর মান লাগবো। আমরা একটু নিচে দিতে হবে, এটা সবসময় কি নিচে দিতে হবে, এফ এম এফ এর মান লাগবে। এখানে দেখো তাহলে আমার কি এল এর মান, এল এর মান হলো মধ্যক শ্রেণীর নিম্ন সীমা। তাহলে এল এর মান আমরা মধ্যক শ্রেণী কিভাবে বার করব, আমরা সবসময় চিন্তা করব কি যে এন বার হইছে, এন কে আমরা দুইটা ভাগ করতে পারি, দুই দ্বারা মানে অর্ধেক করবো। অর্ধেক করলে আসে কোথায় আসে, দেখো তো কোনো সংখ্যা কোথায় আসে, বিশে আসে নাই, বিশে এই যে পঞ্চাশ অর্ধেক কত পঁচিশ, বিশে হবে না এখানে অবশ্যই, তাহলে এই রাশিতে, তাহলে আমার এই রাশিটি হচ্ছে মূল, এই গড়টা হচ্ছে মূল পয়েন্ট। মূল পয়েন্ট কোনটা, এই যে পঞ্চাশের অর্ধেক করলে আসে কত, বিশে হয় আসে কত পঁচিশ, পঁচিশে ঘর কোনটা পড়ে এইটার মধ্যে। তাহলে এই শ্রেণী নিয়ে আমাদের খেলা, কি শ্রেণী নিয়ে খেলা, যে ঘরের মধ্যে আছে অর্ধেক তাহলে সেই ঘরের খেলা। তাহলে আমার গণসংখ্যার এই যে এল এর মান কি, এল হচ্ছে মধ্যক শ্রেণীর নিম্ন সীমা, এল এর মান হলো মধ্যক শ্রেণীর নিম্ন সীমা। তাহলে আমরা মধ্যক শ্রেণী বা করতে হইব, মধ্যক শ্রেণীর সবসময় গণসংখ্যা সবচেয়ে বেশি থাকে এটা, কিন্তু এভাবে করা যায়। কিন্তু আবার কি করা যায় কি ভাই, এন কে আমি অর্ধেক করতে হইব, অনেক সময় কিন্তু ঝামেলা আছে, এন কে অর্ধেক করলে পড়ে এই ঘরে, তাহলে এই ঘরের মধ্যে আমার থাকবে এটা হচ্ছে কি, তাহলে আমার সব সর্বাধিক, তাহলে গণসংখ্যা মধ্যক শ্রেণী গণসংখ্যা এটা ধরতে হইব। এটা হচ্ছে কি নিম্ন, এই যে প্রাপ্ত শ্রেণী কি নিম্ন সীমা, এতে মধ্যক শ্রেণী নিম্ন সীমা এখানে আসে কত এটা, আর ওইটা হচ্ছে উচ্চ সীমা। তাহলে আমরা বলতেছে কি এল মানে কি মধ্যক শ্রেণী নিম্ন সীমা, তাহলে আমরা মধ্যক শ্রেণী নিম্ন সীমা কি নিব ছিয়াত্তর, কি নিব আমি ছিয়াত্তর। এখানে এন, এন মানে কি টোটাল গণসংখ্যার মোট হলো এন, গণসংখ্যার মোট হলো এন। তাহলে আমি লিখি কত পঞ্চাশ। এফসি, এফসিটা হলো ওই যে, তো এটা হবে না, এই করে যাবো আমি, এই করে গিয়ে ক্রমজিত, ক্রমজিত সংখ্যার পূর্বে, ক্রমজিত সংখ্যার কি পূর্বে মধ্যক শ্রেণীর যাইতে হবে। মধ্যক শ্রেণীতে যে আমি ক্রমজিত যাব, ক্রমজিত পূর্বের সংখ্যা, ক্রমজিত পূর্বের সংখ্যা তাহলে কত আছে আমার, এই যে এইভাবে মধ্যক ক্রমজিত আসলাম, এর পূর্বে, পূর্বে কত বিশ, তো আমি দিব কত বিশ। এইচ, এইচ হচ্ছে পার্থক্য একষট্টি থেকে পঁয়ষট্টি, পার্থক্য কত আমার পাঁচ, পার্থক্য কত পাঁচ। কিভাবে এখানে একষট্টি থেকে ধরতে হবে, তোমরা সবাই জানো, সেহেতু আমি আর কিছু বলবো না। এখানে পাঁচ, এফ এম, এফ এম হচ্ছে গণসংখ্যার মধ্যমা, এন হলো গণসংখ্যার মধ্যমা। তাহলে এফ এম কোনটা? অবশ্যই এটা, এই যে এটা, এই মানটা, এটা হবে কি এফ সি। তাহলে এল এর মান পাইলাম আমি কিন্তু এটা, আমি একটু লিখে দিলাম, তোমার পরীক্ষা লেখার লেখার কোনো প্রয়োজন নাই। তাহলে আমি কি বলতে পারি, এফ এম হলো মধ্যম মধ্যক শ্রেণীর গণসংখ্যা, মধ্যক শ্রেণীর গণসংখ্যা কত? বারো। তাহলে আমি বারো বসাই দিই। এখন আমরা যা এই প্রত্যেক মানগুলো সূত্রতে লিখে দিব, দেন আমার ক্যালকুলেশন করব, অঙ্ক সমাধান শেষ। দেখো এখানে এল হলো ছিয়াত্তর যোগ এন এর মান হলো, এন বার করছি আমরা পঞ্চাশ, পঞ্চাশ two F C, F C হলো বিশ ইন্টু এইচ এর মান হলো পার্থক্য পাঁচ, শ্রেণী বৃত্তির পার্থক্য হচ্ছে এইচ, আর এফ এম মান হচ্ছে বারো। টোটাল আমরা ক্যালকুলেশন করব, এই যে ছিয়াত্তর, দেন এখানে আমরা ভাগ করলে ভাগ করলে পঞ্চাশটা ভাগ করলে কত, এই যে পঁচিশ, পঁচিশ দুগুণ পঞ্চাশ, এই যে সহজ। তাহলে আমি লিখতে পারি কত, পঁচিশ মাইনাস এই যে বিশ, ঠিক রাখি আমি পাঁচ আর বারো। আমরা ছিয়াত্তর যা আছে আমরা সবসময় ঠিক রাখবো অলওয়েজ, এটা কাজ করবো না, এটা কাজ করলে কিন্তু ঝামেলাতে পড়বো, কাজ করার দরকার নাই, না পরে করবো। এই যে ছিয়াত্তর ঠিক রাখবো, এখানে বিয়োগ দিই, বিয়োগ দিলে আসে কত পাঁচ, আর আছে কত পাঁচ, পাঁচ। তাহলে কি এটা উপর রাশি উপরে উপরে গুণ হয়, নিচে নিচে উপরে নিচে কাটা যায়, বা নিচে থাকলে করে নিচে নিচে, তাহলে মনে কি আছে ওয়ান, তো ওয়ান তো বারো থাকলে বারোই। এটা আমি যাই ছিয়াত্তর, পাঁচ পাঁচা কত উপরে যাইব, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ আর আছে বারো, এখন ছিয়াত্তর। এখন আমার আমাকে আমাকে ভাগ করতে হবে, এখন আমাকে বারো দা পঁচিশটা ভাগ করতে হবে, তাই বারো দুগুণ চব্বিশ, চব্বিশ থাকলে আমরা দুইটা ভাগ করি, দুই যাই যাই, কিন্তু কি এই যে বোঝা যাচ্ছে কি এক, এককে আবার বারো জন্য ভাগ করে দিতে হইব। তাহলে আমরা দুই জানি, কিন্তু আমার ক্যালকুলেশন করলে আসে কত দুই আসে, আর আসে কত পয়েন্ট দুই পয়েন্ট জিরো এইট ফোর, বোঝা গেছে? তাহলে বারো দুগুণ চব্বিশ আমরা এটাও মনে করবো, সবসময় মনে করবো বারো দা, ক্যালকুলেটর না গিয়ে দেখবো কি আমরা দুই যাচ্ছে, দুই হলে আমার মনে হচ্ছে কি অঙ্কটা সঠিক হচ্ছে, আর একের আমার বারো জন্য ভাগ করলে আসে কত এই শূন্য পয়েন্ট শূন্য এইট ফোর। তো আমরা এটা যোগ করতে পারি, যোগ এটাকে ক্যালকুলেটর লাগে, ক্যালকুলেটর ছাড়াই সমাধান করা যায়। কীভাবে দেখো ছিয়াত্তর দুই কত আসে, ছিয়াত্তর, এই যে ছিয়াত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, এই যে আটাত্তর বসাই দিয়ে এখানে লিখে দিই, এই যে ছিয়াত্তর, এখানে ছিয়াত্তর আর টু পয়েন্ট টু পয়েন্ট কত আছে two point zero eight four, এটা যোগ করলে আছে ছিয়াত্তর, ছিয়াত্তর দুই হলে আটাত্তর, এই যে আটাত্তর দশমিক কত আছে, বাকি পয়েন্ট দশমিক লিখে দিই এইট ফোর, এই তো আনসার। তো আমার হয়ে গেল সমাধান।